তুই আমার বাবা নিয়ে কথা বলছিস, হারামজাদার বাচ্চা, তুই আমার বাবা নিয়ে কথা বলছিস, তোর এত বড় সাহস কে দিছে? তুই আমার বাবা নিয়ে কথা বলিস, কে দিছে তোর এত বড় সাহস? আমার বাবারে নিয়ে কোনো কথা বলার রাইট তোর নাই গা। তুই তোর ফকিন্নির বাচ্চা, আমার বাপে কি ফকিন্নি রে?
এই কই যাবি? কই যাবি? কই যাবি? এই বাপের বাড়ি যাবি? যাবি বাপের বাড়ি?
না না, এই যে দেও না কি করতেছে এই লোকটা।
যাবি? যাবি? আই কো বাপের বাড়ি যাবি?
না না, যাবো না, যাবো না, আমার বাঁচাও তুমি, দেও এই লোকটা কি করতেছে, মাইরা ফেলবো তো আমারে।
হ্যাঁ যাবি না? হ্যাঁ এই শুন, বাপের বাড়ি যাওয়ার নাম লবি আরো।
না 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 না, আমি আর যাবো না।
হ্যাঁ ভালো করে।
বাবার বাড়ি পাঠাও, ঠিক আছে?
রুনা, তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও,
আচ্ছা রাখি,
কোথায় যাচ্ছ তুমি?
কথা বলার সময় নাই,
তোমারে কইছি তুমি কোথায় যাচ্ছ?
বলতেছি না কথা বলার সময় নাই।
তুমি কোথায় যাচ্ছ আমার বলবো তো?
কোথায় যাচ্ছি চোখে দেখতে পারতাছিস না? আমি আমার বাবার বাড়ি যাচ্ছি।
না, তোমার বাবার বাড়ি যাওয়া যাবে না।
কেন?
যাওয়া যাবে না, আমার কথাই তো চলবো,
তোর কথায়? তোর কথায় আমি আমার বাবার বাড়ি যাবো না?
আমার কথাই তো চলবো।
তুই কি কিসের স্বামী তুই আমার? স্বামী তুই বাসার ভিতরে, বাইরে না।
তোমারে বলছি তুমি যেতে পারবো না বাবা,
বাচ্চা গায়ে হাত দিস না, ছাড়, ছাড়তে বলছি না।
তোমারে কইছি তোমার বাবার বাড়ি তুমি যেতে পারবে না,
তোর কথায় আমি যাবো না, তোর কথায় আমি আমার বাবার বাড়ি যাবো না।
আমার কথাই চলবো।
ফকিন্নির বাচ্চা, বাসায় বইসা আমি ধমক দিলে তুই প্রসাব করে দেস, আর তুই বাইরে এসে বলতেছস আমি তোর কথায় আমার বাবার বাড়ি যাবো না।
না, তুমি আমার কথাই চলবো।
তোর কথায় আমি চলবো?
হ্যাঁ, তুমি আমার বউ না?
তোর কথায়? যে আমার কথায় উঠে বসে, আমার সব কাজ করে দেয়, থালা বাসন দিয়ে দেয়, আমার কাপড় চোপড় দিয়ে দেয়, আমি নাকি তার কথা শুনবো? আমি হলো জমিদারের বংশের মেয়ে, আমি তোর কথা শুনে তোর পাশে থাকবো? তুই কি মনে করছস আমি কি রে?
আমার তুমি তোমার বাবার বাড়ি যাইতে পারবে না।
হ্যাঁ, যে আমি তোর
তুমি
একটা পিছন থেকে ডাকবি না, তোর বাইরে ইচ্ছা মতো।
তোমারে কইছি তুমি
কি কইছস? কি বলছস?
তোমার বাবার বাড়ি যাইতে পারবে না তুমি।
কে আমার বাবার বাড়ি গেলে তোর কি সমস্যা?
আমার সমস্যা,
কি সমস্যা? তোর কথায় কেন আমি আমার বাবার বাড়ি যাবো না?
দুই দিন পর পর তোমার বাবার বাড়ি কিসের জন্য তোমার বাবার বাড়ি যেতে হইব? তোমার বাবার বাড়ি তোমার কেউ আছে?
কি হয়েছে? কি বললি তুই? কি বললি তুই হারামজাদার বাচ্চা? তুই কি বললি?
হ্যাঁ,
আমার বাবার বাড়িতে আমার কেউ আছে? আমার যদি কেউ থাকতো তোর মতো টাকলার আমি বিয়া করি রে? হ্যাঁ, তোর মতো ফকিনির বাচ্চার আমি বিয়া করি?
তাহলে
আমার তো নসিব খারাপ, আমার কপাল খারাপ, আমার বাবাই না দেখা না বুঝা তোর মতো একটা ফকিনির বাচ্চার কাছে আমার বিয়া দিছে। না পারস আমার একটা ভালো কিছু আইনা দিতে, না একটা ভালো শাড়ি, না ভালো একটা খাবার, কিচ্ছু আইনা দিতে পারস না। ফকিনির বাচ্চা বড় কথা।
এই ভালো শাড়ি কে কিনে দিছে? তোমার বাবাই কিনে দিছে না আমি কিনে?
কি তুই আমার বাবা নিয়ে কথা বলছিস? হারামজাদার বাচ্চা, তুই আমার বাবা নিয়ে কথা বলছিস, তোর এত বড় সাহস কে দিছে? তুই আমার বাবা নিয়ে কথা বলিস, কে দিছে তোর এত বড় সাহস? আমার বাবারে নিয়ে কোনো কথা বলার রাইট তোর নাই গা। তুই তোর ফকিন্নির বাচ্চা, আমার বাপে কি ফকিন্নি রে? ছোট লোক রে?
আমার হকিনি দেখে কি তোমার বাবাই বিয়ে দিছে না? তোমার বাবা এই সময় দেখে নাই? আমার চাল নাই চুল নাই, তোমার বাবা এই সময় দেখে নাই?
না তো কি রে, তুই যে আমার মুখে মুখে কথা বলতেছিস, তুই বাসায় বসে।
কি হইছে কি হইছে কি হইছে?
আরে
আপনারা গ্যাঞ্জাম করতেছেন কেন?
আচ্ছা গ্যাঞ্জাম করতেছিস এগুলো
এ মিয়া, আবার গায়ে দিতেছেন কে? হ্যাঁ কে?
আমার কি জিজ্ঞাসা করো? আমার বউ।
আপু আপনি কি লাগে? হ্যাঁ আপনার বউ, হ্যাঁ আপনি বাসায় লই যান।
চিনি না।
রাস্তাঘাটে না
আমার কথা শুনে না তো দুই দিন পর পর বাবার বাড়ি চলে যায়। এই দেখো না গাটি গুটি লইছে, লইয়া এই যে কান্দে লইয়া এই যে বাবার বাড়ি চলে যেতেছে।
তাহলে মাইয়া মানুষ বাপের বাড়ি যাইব না, তাহলে রাস্তায় আপনার মারপিট করবেন, পাবলিক দেখতেছে না।
তাহলে আমি আর স্বামী আমার কাছে অনুমতি নেবো না?
আপনার হাজবেন্ডরা ঘরে বসে, আপনার হাজবেন্ডরা ঘরে বসে
ঠিক আছে, অনুমতি দিলে যান।
ও কি যাওয়ার অনুমতি নিতে হবে আমার?
ফেসিয়াল করেন।
ও কি একটা ছোট লোকের বাচ্চা, ফকিরের বাচ্চা, ওর কাছে আমি কিসের অনুমতি নিব?
থাক, আবার চিল্লায় না, যান উপরে যে কথা কোন।
যান, বাসায় গিয়ে ফেসিয়াল করেন।
তোমরা ছোট ভাই বুঝো, আমার ওয়াইফ আমার কাছে তো জিজ্ঞাসা করবো যে আমি বাপের বাড়ি যাবো।
ভাই আপনাকে মান সম্মান, আপা আপা থাক থাক, মারপিট
আরে আরে আপা দাঁড়ান দাঁড়ান,
তোর না জবান বেশি বাইরে গেছে, ঠিক আছে?
করেন না।
তোর কিন্তু বাসায় নিলে।
আরে আপা
রাস্তাঘাটে এসব করবেন না, রাস্তাঘাটে এসব
আচ্ছা
এসে
করবেন না। আপনার বাসায় গিয়ে আপনাদের ব্যাপারটা দেখেন।
কথা বলেন কেন গায়ে হাত দিয়ে কথা বলতেছেন?
আপনার গায়ে হাত দেবেন, আপনারা দেন মারপিট শুরু করে দিচ্ছেন।
আপনারা তো রাস্তাঘাটে এসব করতেছেন।
এখন আমরা মারপিট করতেছি না কি যুদ্ধ করতেছি, আপনারা কেন এসে দেখলেন?
এই এলাকার পরিবেশটা তো আপনারাই নষ্ট করে দেবেন। ওই এলাকার নামে বস্তি
বাবা আপনারা কি ফ্ল্যাট বাসায় থাকেন? আপনারা তো বস্তিতেই থাকেন।
না না, যান আপনি যান।
এই যে দেখো তোমার জন্য এখন এই যে এলাকার ছোট ভাই এখন আমার মান সম্মান লইয়া
যান ঘরে যান।
আমার জন্য, আমার জন্য, তোর জন্য, তোর জন্য ছোট
টানতেছে। এই যে দেখো তুমি আবার আমার,
এটা মাইয়া না অন্য কিছু বুঝলাম না। এই আপা
তোরে ইটা আছে না, ইটা দিয়ে এখন মারো বান্দির বাচ্চা, তোর এই যে টাকলা আছে ফাড়াইলাম ওখানে, বুঝছস?
আয় আয় হাওয়া জোর যাবে।
তোর জন্য এই যে এতগুলো কথা আমার এই যে আজে বাজে লোকেরা শুনে গেল শুধু তোর জন্য। আসলে কি তোর তো কোনো মানে ইজ্জত না, তোর তো ছোট লোকের বাচ্চা, আমি তো ছোট লোকের বাচ্চা না, আমার তো মানে ইজ্জত আছে।
তুমি যদি আমার কাছে বলতা আমি তোমার বাবার বাড়ি আমি হাসি খুশি ভাবে তোমার পাঠাইতাম।
তোর কাছে আমি কি বলবো? এই তোর কাছে আমি কি বলবো? তোর কাছ থেকে আমি কি অনুমতি নিব? হ্যাঁ, তুই কোনো যোগ্য অনুমতি নেওয়ার কোনো যোগ্যতা আছে তোর?
তো তোমার বাবাই আমার কাছে যে সময় বিয়ে দিছে সেই সময় তুমি চিন্তা করো নাই
শোন, তুই আমার মাথাটা গরম করিস না, আমি আমার বাবার বাড়ি যাইতাছি, তুই কোনো পিছ থেকে আমার ডাকবি না।
না তোমার বাবার বাড়ি তুমি যাইতে পারবে না।
আর বাবার বাড়িতে যাইতাছি, তুই যদি আমার পিছ থেকে ডাকিস না, এই যে ইটা আছে না, ইটা দিয়ে তোর মাথায় কাজ কাটাইলাম, বুঝতে পারছিস?
এই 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 কি এটা? এই আপনি কি সমস্যা?
ভাই আমার কি সমস্যা শোনেন, দুই দিন পর পরই বাবার বাড়ি চলে যায়। এই যে বাসার যা কাজকর্ম আছে সব আমার দিয়ে করায়, কাপড়টা সব আমি ধুয়ে দিই। দেন নবাব যদি
বুঝছি, আমি ভালো করে বুঝছি, আপনি একটা বুধাই, আপনার বউর আপনি কন্ট্রোলে রাখতে পারেন না মিয়া।
আমি কি বিয়া করে কি অপরাধ করছি ভাই?
অবশ্যই করছেন মিয়া, আপনার মতো বুধাই কি bangladesh আছে? এই মিয়া, আপনার বউয়ের আমার একটা মিনিট সময় দিবেন? একটা মিনিটের জন্য আপনার বউয়ের আমার দেন দিছেন?
জান দিয়ে দিলাম আপনারা জান।
এই কই যাবি, কই যাবি, কই যাবি? এই বাপের বাড়ি যাবি? যাবি বাপের বাড়ি?
না না, এই যে দেও না কি করতেছে এই লোকটা।
যাবি? যাবি? আই কো বাপের বাড়ি যাবি?
না না, যাবো না, যাবো না, আমার বাঁচাও তুমি, দাও, এই লোকটা কি করতেছে, মাইরা ফেলবো তো আমারে।
হ্যাঁ যাবি না? হ্যাঁ এই শুন, বাপের বাড়ি যাওয়ার নাম লবি আরো।
না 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 না, আমি আর যাবো না বাবার বাড়ি।
হ্যাঁ ভালো করে কর।
হ্যাঁ না, যাবো না, আমার স্বামীর সব কথা আমি শুনবো।
হ্যাঁ তোর স্বামীর কথা শুনবি? হ্যাঁ এতদিন শুনস নাকি?
আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ছাড়েন আপনি, তুমি কিছু কও না।
ভুলে গেছে? ওই মিয়া, তুমি একটা মেয়ে রস্যই সারা বোধহয় মিয়া, বউ কেমন মানুষ করতে হয় দেখছো? একটা মিনিট লাগে নাই বউ জাত হয়ে গেছে, বউ এরা শাসন করতে যাবে না, বুঝছো? দেখছো এখন তারপর ডাকতেছে। হ্যাঁ কি দাও যাইবা কে মিয়া?
না না না, যাবো না।
ওইটা কাটলে পুরুষ মানুষ হওয়া যায় না, বুঝছেন? পুরুষ মানুষ হওয়ার চেষ্টা করেন মিয়া। হ্যাঁ বউ একথা শুনবো না। হ্যাঁ এখন তো বাপ ডাকতেছে, এখন কিভাবে শুনে?
ভাই ঠিক আছে, আপনার থেকে শিক্ষা পাইলাম আমি।
শিক্ষা পাইছে। হ্যাঁ আপনি তো পুরুষ জাতির কলঙ্ক। শিক্ষা এতদিন কি করছে?
এতদিন ভাই আদর করছি।
পুরুষের নাক কাটছে, আদর করছে না, পুরুষের সমস্ত পুরুষ জাতির নাক কাটছে। এই রাস্তাঘাটের ভিতরে টুয়া খাইতেছেন দিয়ে। হ্যাঁ, শেষ মেশ তো এই যাবেন না। হ্যাঁ, এখন
যাও না বাপের বাড়ি যাও, যাও তোমার বাবার বাড়িতে যাও, যাও বাবার বাড়িতে।
যাও মেয়ে, বলো করে যাও। মিয়া।